মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের নাকি কোনো বাড়িই হয় না। সত্যি কথা বলতে মেয়েদের ছাড়া মনে হয় কোনো বাড়ি সম্পন্ন হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটির বাপের বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছে, কিন্তু কেউ এই কথাটা জানার চেষ্টাও করে না বা বোঝার চেষ্টাও করে না যে সে বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকতো, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথাতেই চুপ করে মুখ বুজে সহ্য করে নেয়, তার কোনো উত্তরই করতে পারে না। মেয়েদের কষ্ট কেউ বুঝতেই চায় না। যে কোনো কারণেই যখন একটি মেয়ে বাবার বাড়িতে থাকে তখন তাকে নিয়ে নানান জনা নানান কথা বলে, নানান অপমানেরও শিকার হতে হয়, নানা সমালোচনারও শিকার হতে হয়। আবার শ্বশুর বাড়িতেও একটি মেয়ের সবেই সমস্যা, নানান জনা নানান কথা বলে, নানান জনা বলে খেতে জানে না, নানান জনা বলে ঠিক করে ঘুমোতে জানে না, নানান জনা বলে তার সমস্ত কিছুতেই পাড়া প্রতিবেশীর সমস্যা, সে নাকি কোনো কিছুই ঠিক করে করতে পারে না, সে নাকি কোনো কিছুই শিখে আসেনি। এমনকি তোমার থেকে ছোট যারা তারা অনেক কিছু শিখেছে, আর তুমি যা শিখেছ সব ভুল। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালে সুন্দর একটা ব্লগের সাথে আবার আমি হাজির। তবে হ্যাঁ, এখন ঘড়ির কাঁটা তিনটে ছুঁই ছুঁই, এখন কিন্তু আর সকাল নেই। ব্লগটা শুরু করেছি সকালবেলা থেকেই, কিন্তু মর্নিংটা জানালাম এখন। যাই হোক, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তার সাথে শিলাবৃষ্টি। অনেক দিন পর দুপুরবেলায় খেয়ে দিয়ে যখন শুতে যাচ্ছি তখন শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি।
এখন ঘড়ির কাঁটায় বাজে কটা রে? সাতটা। আর এখন বাবারে লাইটটা ওর চোখে।
তা
এখন যাচ্ছি আমরা biyebari. তো আপাতত ভেবেছিলাম যে একটা ছোট্ট করে get ready get ready with me shoot করবো, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে কোনো কিছু শ্যুট করা হয়নি। যাই হোক, এই হচ্ছে আমার আজকের লুক, আর এই হচ্ছে আমার মেয়ের সাজ।
যেহেতু আজ অনেক ঠান্ডা, তাই আমি এটাও পরে নিয়েছি।
আজকে সারাদিন প্রচুর
শাড়ি দিয়ে পরবো এটা আমি।
বৃষ্টি হয়েছে। যাই হোক, চলুন আপাতত দেরি করবো না, অনেকটা রাস্তা তো, চলুন বেরিয়ে পড়া যাক।
চলুন সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এখন আপাতত আমরা হাই রোডটা ধরে নিয়েছি। এখান থেকে মোটামুটি তিন ঘন্টার রাস্তা যদি ঠিকঠাক পৌঁছাতে পারি। যাই হোক, কথা বলতে বলতে গল্প করতে করতে রাস্তায় একবার ব্রেক নিয়েছিলাম, তারপরে আপাতত biyebari পৌঁছে গেছি। এই যে biyebari গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, মানে কনের মাথায় যেটা থাকে, যে মুকুটটা থাকে সেরকম দিয়ে তৈরি করেছে। যাই হোক, মা, মেয়ে, ননদ, ননদের মেয়ে, বর সবাই মিলে একসাথে চলে এসেছি biyebari। আর এখানটা পুরোটাই স্টল বসেছে, কিন্তু কোনটা স্টল আর কোনখানে খাবার এ বোঝার উপায় নেই, মানে এত ভিড়, এত ভিড়, মানে ভীষণ রকমের ভিড়। যাই হোক, তারই মাঝে খাওয়া দাওয়া সব কিছু, তারই মাঝে এক টুকরো ছবি তোলা, কারণ এগুলোই তো থেকে যাবে, তাই না? কি বলেন আপনারা? যাই হোক, এদিকে যাদের বাড়ির বিয়ে তারা নিজেদের মধ্যে যথেষ্ট আনন্দ করছে। আর বলে রাখি, আমাদেরও সামনে একটা biyebari আছে, আমরাও সেখানে মানে চুটিয়ে এনজয় করবো আর কি। যাই হোক, সেসব সেরে এদিকে চলছে দু বোনের ফটো সেশন, ছোটো বোন বড় বোনের ফটো তুলছে। এসব করতে করতে আমি আর দিদি নিজেদের মধ্যে কিছু কথা ডিসকাস করে নিলাম, আর আমরা দুজনাতে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়লাম। আর এদিকে আমরা যতক্ষণ ওইসব করছি তখন এদিকে বাবানের বাবা ভেজ পকোড়া খাচ্ছে। মানে আমরা এখানে ঢুকতে এতটাই দেরি করেছি যে চিকেন পকোড়া, ফুচকা সমস্ত কিছু প্রায় শেষই হয়ে গেছে। তাই ওই জন্য রিস্ক না নিয়ে ওর বাবা চিকেন পকোড়াই খেয়ে নিয়েছে। আর এদিকে একটা জিনিস দেখুন, মানে খাবার শেষ হতে না হতেই শুরু হয়ে গেছে সিট দখলে।
সিট পাই নাই, বসতে পাই নাই, দাঁড়িয়ে আছি।
প্যান্ডেলের ভিতরে একটা বড়সড় মিউজিক্যাল চেয়ারের কম্পিটিশনের অ্যারেঞ্জ করা হয়েছে। না না, জোকস অ্যাপার্ট, যাই হোক, মানে এত লোকের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সেখানে গিয়ে চেয়ার ধরে খাবার খাওয়াটা একটা মিউজিক্যাল চেয়ারের রাউন্ড হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা সেই রিস্কটা না নিয়ে সোজা প্যান্ডেলের বাইরে বেরিয়ে চলে এসে এখন আপাতত ওরা দু বোনে এই যে দিল্লিকার লাড্ডু খাচ্ছে, আর আমরা এদিকে বাইরে ওয়েট করছিলাম। তারপর ওখানকারই এক কাকু আর কাকিমা আমাদেরকে নিয়ে গিয়ে তারপর একটুকু সিট দিয়ে বসিয়ে দেওয়া হলো। আর এই দেখতে পাচ্ছেন খাবার প্লেট এখনও শেষ হয়নি, আইসক্রিম পড়ছে সবেমাত্র, তার মধ্যে
মিউজিক্যাল চেয়ার খেলে অবশেষে ক্লান্ত বিধ্বস্ত হয়ে অবশেষে
ক্লান্ত ক্লান্ত দোস্ত, এখন রাত বারোটা বাজে।
শুধু খাবার জন্যে।
দুটো দুটো খাবারের জন্য, দুটি মাত্র খাবারের জন্য এত কষ্ট।
মিউজিক্যাল চেয়ারে কোনো কিছু পজিশন না পেলেই বা কী হবে, কাকু কাকিমা দৌলতে সিট পেয়ে গেছি, আর তাই বসে পড়েছি খেতে। যাই হোক, প্লেট পড়ে গেছে, স্যালাড পড়ে গেছে, তার সঙ্গে কাসুন্দিও পড়ে গেছে। এরপর আস্তে আস্তে একটা একটা করে আইটেম, রাধাবল্লভী, চানা মশলা, তারপরে এলো ফ্রায়েড রাইস, তারপরে এলো চিলি চিকেন, আর সর্বশেষে এসেছিলো মেন কোর্স অর্থাৎ খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আর আমরা বেরোচ্ছি, ঠিক তখনই বরযাত্রীর আগমন। যাই হোক, দাঁড়িয়ে একটুকু বরযাত্রীটা দেখেও নিলাম, তবে বরকে দেখতে পাইনি। চলুন আপাতত বাড়ির রাস্তা ধরে নিয়েছি আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর ভালো লাগলে প্লিজ পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন প্লিজ পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আর আমরা যখন ঘুমিয়ে পড়েছিলাম, ভাগ্নি না আমাদের পিছন দিক থেকে ভিডিওটা করে রেখেছিল।